ঠিক আছে, ওকে। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি লাইভে। আজকের লাইভে আমি প্রথমবারের মতো হেলমেট পরে আছি, অন্যান্য লাইভে আমি নর্মালি থাকি। তো হেলমেটের পরার কারণ হলো আপনাদের অন্যান্য কোম্পানিতে কয়টা গিফট দিয়ে থাকে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কিন্তু আমাদের গ্রিন টাইগার অক্টোবর মাস উপলক্ষে ঠান্ডা ঠান্ডা মৌসুমে দিচ্ছে গরম গরম অফার। অফারটা কি? আমরা প্রত্যেকটা বাইকের সাথে ডিসকাউন্ট তো দিচ্ছি, শুধুমাত্র বংশাল শোরুমের জন্য অফারটি পর্যন্ত থাকবে এবং শুধুমাত্র অক্টোবরের একত্রিশ তারিখ, অক্টোবর কি একত্রিশ তারিখ না ভাই? অক্টোবরের একত্রিশ তারিখ পর্যন্তই অফারটা থাকবে। এবং অফারটা কি জানতে বিস্তারিত বিস্তারিত জানতে অফার কি বলে লাইভটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমত আমাদের যে যতগুলো বাইক রয়েছে, তো প্রত্যেকটা বাইকের সাথেই আপনারা কম্পালসারি আপনাদের সেফটির জন্য বা আপনার ট্রাফিকের সমস্যা দূর করার জন্য হলেও আপনার কিন্তু হেলমেট পরতে হয় বাইক চালানোর সময়, মানে এটা ম্যান্ডেটরি একটা জিনিস। তো আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকের সাথে একটা হেলমেট অবশ্যই দিয়ে থাকি, একটা গিফট। সেকেন্ডলি বাইক কভার পাচ্ছেন, আপনার যত্নের বাইক নোংরা হবে, বৃষ্টিতে বৃষ্টির পানি পড়বে না, আপনি বাইক কভার আছে, ওয়াটারপ্রুফ বাইক কভার, এই যে দেখছেন hundred percent waterproof bike cover আমরা দিয়ে থাকি আমাদের বাইকের সাথে। তো আপনারা এই বাইক কভারটা দিয়ে আপনার বাইকটাকে ঢেকে রাখবেন এবং আপনার ধুলোবালি বলেন আর বৃষ্টির পানির থেকে আপনার বাইকটা সুরক্ষিত থাকবে। এটা হলো সেকেন্ড গিফট। থার্ড গিফট হলো আপনার নিজের পরার জন্য তো কিছু লাগবে, তো একটা টি শার্টও আমরা গ্রিন টাইগারের ভালোবাসা স্বরূপ একটা টি শার্টও পেয়ে যাবেন। থার্ড গিফট হলো আপনার বাইকটা তো তাও রাস্তায় চালাবেন, ময়লা হবেই, কি করবেন? পলিশ আছে, পলিশ দিয়ে দিচ্ছি অ্যাজ এ গিফট। পলিশ দিয়ে আপনার বাইকটাকে পলিশ করবেন, তো হাত দিয়ে তো আর মুছবেন না, মোছার জন্য আমরা জিনিস দিয়ে দিচ্ছি, মোছার জন্য আমরা একটা স্মল টাওয়াল দিয়ে দিচ্ছি। আপনার বাইকটা পলিশ করে এই টাওয়াল দিয়ে আপনার বাইকটা পরিষ্কার রাখবেন, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, নিজের বাইককেও যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। কিন্তু গিফট ভাই, আপনার বাসা বাড়ির চাবি বলেন, আপনার বাইকের চাবি বলেন, তো তো রিং দরকার হয়, তো একটা কিন্তু আমরা বাইকের সাথে চাবি রিংও দিচ্ছি। ছয়টা গিফট হয়ে গেল অলরেডি। আরো আছে, আরো আছে ভাই, আপনার বাইকের সেফটি। আমরা আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকের আপনার আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা বাইকের সাথে দুইটা রিমোট দিয়ে দিই একটা সেফটি হিসাবে। বাইক রিমোট দিয়ে বাইকটা অন করতে পারবেন, অফ করতে পারবেন। লক করে দিলে কিন্তু আমাদের মোটরটা কিন্তু জ্যাম হয়ে যায়। এই জ্যামের পাশাপাশি পিছনের চাকা তো লক হলো, সামনের চাকা তো ঘুরছে, তো ওই সামনের চাকার সুরক্ষার জন্য আমরা কিন্তু একটা ডিস্ক লকও আপনাদের সাথে অ্যাজ আ গিফট দিয়ে দিচ্ছি। অফারটি শুধুমাত্র অক্টোবর মাস পর্যন্ত। এবং আপনার হাতের সুরক্ষার জন্য রাস্তাঘাটে চালাবেন, হাতে ব্যথা পেতে পারেন, তো সেটার সুরক্ষার জন্য ফোন আসছে মেবি ভাই, একটু পরে ধরি, যে করছে একটু কেটে দেন, একটু করে দেন। আর আপনার হাতের সুরক্ষার জন্য কিন্তু আপনার আমরা হ্যান্ড গ্লাভসও দিয়ে দিচ্ছি। কয়টা গিফট হলো আমি তো গুনতে পারলাম না, মাঝখানে মিস হয়ে গেছিল, সাতটা হয়ে গেছে। তো এতগুলো গিফটের পাশাপাশিও এতগুলো গিফটের পাশাপাশিও আমাদের সাথে ফোনই আসছে, হয়তো অফারের দিয়ে দেখে মানুষ ফোন দিচ্ছে। আচ্ছা, এতগুলো গিফটের পাশাপাশিও কিন্তু একটা চমৎকার এবং সুন্দর একটি গিফট দিচ্ছি। সেই গিফটটি হলো একটা এম টেন এয়ারপড দিচ্ছি আমরা আমাদের প্রত্যেকটা বাইকের সাথে। এম টেন এয়ারপড এবং সাথে যতগুলো গিফট দেখালাম এই গিফটগুলো আপনারা শুধুমাত্র বংশাল শোরুমে এবং অক্টোবর মাস উপলক্ষে পেয়ে যাবেন। এবং আপনার অক্টোবর মাস শেষ হলে ভাই আপনার এই গিফটগুলো দেন, এরা বললে হবে না, শুধুমাত্র অক্টোবরের জন্য এই গিফটগুলো প্রযোজ্য থাকবে। এই এম টেন এয়ারপড আপনার যতগুলো গিফট দেখালাম টোটালি প্রায় নয় দশটার মতো গিফট হয়েছে, এতগুলো গিফট। তারপর কিন্তু আপনারা বলবেন যে ভাই গিফট দিচ্ছেন বলে কি ডিসকাউন্ট দিবেন না? অবশ্যই গিফটের পাশাপাশি ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে, দুইটাই দিচ্ছি আমরা বংশাল শোরুমে। এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, এইট জিরো ওয়ানটা হলো আমার নাম্বার, আমার নাম মোরসালিন আবির, এবং আমার সাথে রয়েছেন এইট জিরো টু যিনি চালান সাকিব ভাই। আমাদের দুইজনকে কল করতে পারেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হলো একশো চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, বংশাল, ঢাকা। সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আপনার কি বলে এই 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 লাইভের স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলেই কিন্তু এই গিফটগুলো পাবেন। শর্ত একটাই, এই লাইভের স্ক্রিনশট নিয়ে আসবেন, বংশাল শোরুমে আসবেন এবং অক্টোবর মাস পর্যন্ত আসবেন। অক্টোবর মাস কিন্তু আমার জন্ম জন্মদিনের মাস, তো ওই উপলক্ষে অবশ্যই দেয় নাই, কোম্পানি থেকে এই অফারটা দেওয়া হয়েছে। তো এই গিফটগুলো পাওয়ার জন্য এবং অবশ্যই এর পাশাপাশি আমরা যে ডিসকাউন্ট দিয়ে থাকি, কুরিয়ারের সুবিধা দিয়ে থাকি, সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনোটারই কমতি থাকবে না, সবকিছু পাবেন, সাথে এই গিফটগুলো পাবেন শুধুমাত্র অক্টোবর মাস পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গ্রিন টাইগারের সাথে থাকবেন।